বুধবার মকর সংক্রান্তি। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এই দিনটি অনেকের কাছে পরিচিত পৌষ সংক্রান্তি নামেও। শীতের আমেজ আর উৎসবের আনন্দে ভরে উঠেছে গ্রাম থেকে শহর, ত্রিপুরার প্রতিটি প্রান্ত। মকর সংক্রান্তি উপলক্ষে ঘরে ঘরে শুরু হয়েছে পিঠে পুলি বানানোর ধুম, আর তাতেই ব্যস্ত হয়ে পড়েছেন পরিবারের প্রায় সব মহিলা সদস্যরা। চিরাচরিত প্রথা মেনে মঙ্গলবার থেকেই প্রস্তুতি শুরু হয়েছে। চালের গুঁড়ো, নারকেল গুড়, খেজুর গুড় সব মিলিয়ে রান্নাঘরে চলছে উৎসবের ব্যস্ততা। ভাপা পিঠে, পাটিসাপটা, দুধপুলি, চিতই পিঠে, তেল পিঠে সহ নানা স্বাদের পিঠে তৈরি হচ্ছে একের পর এক। বাড়িতে বাড়িতে চলছে আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের আপ্যায়নের তোড়জোড়। এমনই কিছু রঙিন ও আনন্দঘন মুহূর্ত এদিন লক্ষ্য করা যায় গোটা রাজ্যে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাড়ির মহিলারা জানান, মকর সংক্রান্তি মানেই পিঠে পুলি আর পারিবারিক মিলন। আধুনিক ব্যস্ত জীবনের মাঝেও এই দিনটিতে সবাই সময় বের করে একসঙ্গে বসে পিঠে বানান ও খান। এটাই এই উৎসবের আসল আনন্দ। তাদের কথায়, এই উৎসব শুধু খাবারের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যকে নতুন করে বাঁচিয়ে তোলার একটি উপলক্ষ। মকর সংক্রান্তিকে ঘিরে তাই শুধুই উৎসব নয়, বরং ভালোবাসা, মিলন আর ঐতিহ্যের বন্ধনে আরও একবার আবদ্ধ হয়ে পড়েছে প্রতিটি পরিবার।
মকর সংক্রান্তি, ওই উপলক্ষে কিছু পিঠে বানাইলাম। আমি এবং আমার বৌমা দুইজনে মিলে কিছু বানাইছি। ছোটোবেলা থেকে দেখেছি মকর সংক্রান্তিতে ঠাকুমা, দিদারা, মা সবাই বানাইতো। তো শ্বশুর বাড়িতে দেখলাম শাশুড়ি টাশুড়ি সবাই বানায়, তো আমিও কিছু ট্রাই করলাম। তো এখানে পাটিসাপটা, মালপোয়া, সেদ্ধ পুলি, খোলা পিঠা, এইটুক আপাতত হইল, আরও কিছু বানাবো।
প্রতি বছরই কি?
প্রতি বছরই সেমই চলতে থাকে, সবাই সবাই বানায়। তো আপনারাও বানান, আপনারা থেকেও আমরা কিছু আরও শিক্ষা লম, আপনারাও কিছু ইয়ে করেন। তো মকর সংক্রান্তির শুভেচ্ছা রইল সবার প্রতি।